ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়ের ফাজিল ভর্তির সময় বাড়ল। সবাইকে শুভেচ্ছা, আপনারা দেখছেন Dainik Shiksha.com, সঙ্গে আছি আমি শারমি সুলতানা। ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়ের অনুমতিপ্রাপ্ত ও অধিভুক্ত ফাজিল ও কামিল মাদ্রাসার 2025-26 শিক্ষাবর্ষে ফাজিল স্নাতক প্রথম বর্ষে ভর্তির সময় বাড়ানো হয়েছে। বিলম্ব ফি ছাড়া ভর্তি 19 জানুয়ারি থেকে 5 এপ্রিল পর্যন্ত। ভর্তিচ্ছু শিক্ষার্থীদের অধিকতর সুবিধার্থে সময় বৃদ্ধি করা হয়েছে। বুধবার ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। অধ্যক্ষ সহ সংশ্লিষ্ট সকলকে এ বিষয়ে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, বিলম্ব ফি ছাড়া ভর্তিকৃত শিক্ষার্থীদের আদায়কৃত ফি 6 থেকে 9 এপ্রিলের মধ্যে পে স্লিপ ডাউনলোড পূর্বক পে স্লিপে উল্লেখিত তারিখের মধ্যে অগ্রণী ব্যাংকের যে কোনো শাখায় জমা দিতে হবে। বিলম্ব ফি সহ ভর্তি 6 থেকে 13 এপ্রিল খ্রিস্টাব্দ পর্যন্ত। বিলম্ব ফি সহ ভর্তিকৃত শিক্ষার্থীদের আদায়কৃত ফি 14 থেকে 15 এপ্রিলের মধ্যে পে স্লিপ ডাউনলোড পূর্বক পে স্লিপে উল্লেখিত তারিখের মধ্যে অগ্রণী ব্যাংকের যে কোনো শাখায় জমা প্রদান করতে হবে। অনলাইন রেজিস্ট্রেশন ভর্তিকৃত শিক্ষার্থীদের 16 এপ্রিল থেকে 3 মের মধ্যে অনলাইন রেজিস্ট্রেশন সম্পন্ন করে 4 থেকে 6 মের মধ্যে ফাইনাল সাবমিট দিতে হবে। আগের প্রকাশিত বিজ্ঞপ্তির অন্যান্য সকল শর্তাবলী অপরিবর্তিত থাকবে। ধন্যবাদ সবাইকে।